সবাইকে স্বাগত জানাই। আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব সেই টপিক হচ্ছে পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি প্রশ্নপত্র, যেটা 2017 সালে পরীক্ষাটি হয়েছিল। আমরা প্রত্যেকটা সেকশনকে আলাদা আলাদা করে আলোচনা করব। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনারেল নলেজ থেকে যে 15টি কোশ্চেন এসেছিল সেই 15টি কোশ্চেনের সঠিক উত্তর আমরা দেখব। তো এর পাশাপাশি বাকি যে সেকশনগুলো ছিল, তোমরা জানো ম্যাথামেটিক্স, ইংলিশ এবং কারেন্ট অ্যাফেয়ার্স, তো সেই পোর্শনগুলো আমাদের যারা টিচার রয়েছেন আলাদা আলাদা করে সেই ভিডিওগুলো তোমরা এই চ্যানেলেই পরপর করে পাবে। আজকে আমরা জেনারেল নলেজ থেকে শুরু করছি। তোমরা যারা নতুন রয়েছো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ পরপর করে তোমরা গ্রুপ সি, গ্রুপ ডি related যে সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনপত্র প্লাস মডেল কোশ্চেন পেপার তোমরা এই গ্রুপেই আস্তে আস্তে করে পাবে এবং এই পিডিএফটাও তোমরা পেয়ে যাবে। পিডিএফটা পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে না, ভিডিওটির ডেসক্রিপশানে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ। তো সেই টেলিগ্রাম গ্রুপে যদি তোমরা জয়েন করে যাও তাহলে সেখানে কিন্তু আমরা প্রত্যেকটা পিডিএফ সেকশন ওয়াইজ আলাদা আলাদা করে প্রদান করব, ঠিক আছে? তো যারা নতুন রয়েছে তোমরা সাবস্ক্রাইব করে নাও এবং যারা টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন করোনি তোমরা জয়েন করে যাও। আমরা তোমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করার জন্য এই ভিডিওগুলো পরপরভাবে নিয়ে আসবো এবং পিডিএফগুলো প্রদান করবো। তো চলো আমরা শুরু করছি আজকের প্রথম ভিডিওতে জেনারেল নলেজ থেকে যে সমস্ত কোশ্চেন এসেছিল বা সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত প্রশ্ন এসেছিল সেই কোশ্চেনের উত্তরগুলো আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে ভিক্টোরিয়া জলপ্রপাত, এটা হচ্ছে কি দেখো কোথায় অবস্থিত। মানে খুবই সহজ একটি কোশ্চেনের তোমার হচ্ছে কি প্রথম প্রশ্ন দিয়ে শুরু করেছিল, কারণ তোমরা জানো 2016 সালে যে কোশ্চেন এসেছিল সেটা কিন্তু অনেকটাই সহজ ছিল। তো সেক্ষেত্রে এখন হয়তো তোমরা প্রশ্নপত্র দেখলে অনেকেই প্রায় ম্যাক্সিমাম কোশ্চেনের উত্তরগুলো পেরে যাবে। তো সেই সময় কিন্তু অনেকটাই কাট অফ প্রায় কাছাকাছি গিয়েছিল, কারণ যেহেতু প্রশ্ন সহজ ছিল। তো এখানে উত্তর হয়ে যাবে কি, তোমরা জানো ভিক্টোরিয়া জলপ্রপাত, এটা আমরা অস্ট্রেলিয়াতে দেখতে পাই। কোশ্চেন নাম্বার 2 রয়েছে যেটা, যে গ্যাসটি সর্বাধিক মাত্রায় বায়ুতে উপস্থিত সেটি হলো oxygen, nitrogen, hydrogen, carbon dioxide. তো তোমরা সবাই জানো যে নাইট্রোজেন সর্বাধিক পরিমাণে থাকে। এটা যদি পরিমাণ কেউ মনে রাখতে চাও 77.17% অ্যাপ্রক্স, এটাকে আমরা 78% হিসাবে ধরে থাকি। চলো কোশ্চেন নাম্বার 3, মানবদেহের কোষে থাকে, তো এখানে ক্রোমোজোম নাম্বার চেয়েছে, মানবদেহের কোষে থাকে হিউম্যান সেল 44টি, 48টি, 46টি এবং 23টি। তো আমরা সবাই জানি যে আমাদের মানুষের শরীরের মধ্যে কোষের সংখ্যা হচ্ছে কি তোমার 46টি, তাই না? 46টি বা 23 জোড়া ক্রোমোজোম আমরা বলি। তো এখানে আমরা এইভাবেই রিপ্রেজেন্ট করি যে 44A plus XX বা 44A plus XY। তো সবাই আমরা জানি যদি ফিমেল হয় তাহলে সেক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে এটাই আমরা দেখতে পাই, আর যদি মেল হয় তাহলে 44A plus XY, অর্থাৎ এই 22 জোড়া হচ্ছে অটোজোম থাকে, ঠিক আছে, অটোজোম। আর এই দু জোড়া হচ্ছে কি তোমার, মানে এক জোড়া যেটা, এটা হচ্ছে সেক্স ক্রোমোজোম, ঠিক আছে। তো সেটা ফিমেলের ক্ষেত্রে সেক্স ক্রোমোজোম XX কন্ডিশনে থাকে, আর মেলের ক্ষেত্রে XY কন্ডিশনে থাকে। তো ওভারঅল যেহেতু চেয়েছে মানুষের সেলে human cell contain 46 number of chromosome, বা যদি এখানে থাকতো 23 পেয়ার্স তাহলে কিন্তু এখানে 23 পেয়ার্সও উত্তর হতো, কিন্তু এখানে 23 ক্রোমোজোম বলেছে বলে আমরা অপশান সি এরটাই অ্যান্সার করলাম। চলো কোশ্চেন নাম্বার 4, ঝুম হলো। তো তোমরা সবাই জানো যে এখানে যে অপশানগুলো রয়েছে আগে আমরা দেখে নিই। এক লোকনৃত্য, একটি নদীর নাম, একটি উপজাতি, এক প্রকার চাষ। তো তোমরা জানো যে পাহাড়ি অঞ্চলে মানুষরা যে চাষ করে, পাহাড়কে ধাপে ধাপে কেটে সেখানে চাষাবাস করে, তো সেটাকে আমরা ঝুম চাষ পদ্ধতি বলি। এটি ওয়ান টাইপ অফ শিফটিং কাল্টিভেশনও হতে পারে। তো এটা অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 5, পৃথিবী দিবস পালিত হয়, অর্থাৎ Earth Day is celebrated on dash. তো আর্থ যেটা হচ্ছে কি ডে আমরা পালন করে থাকি 22 এপ্রিল। ওকে, তাহলে 22 এপ্রিলে আমরা হচ্ছে কি কি করে থাকি না আমরা এই পৃথিবী দিবস পালন করে থাকি। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার 6, ভিটামিনের অভাবে নিম্নলিখিত কোনটি হয়? তো দেখো ভিটামিন এ এর অভাবে বলেছে, অর্থাৎ deficiency of vitamin A results in dash. তো এটা সবাই তোমরা জানো যে ভিটামিন এ এর অভাবে রাতকানা বা নাইট ব্লাইন্ডনেস ডিজিজ হয়ে থাকে, ঠিক আছে। তো এখানে বাকিগুলো তোমরা জানো যে এখানে রিকেটের জন্য ভিটামিন ডি, স্কারভির জন্য ভিটামিন সি, ঠিক আছে। তো অতএব আমাদের যেহেতু ভিটামিন এ বলেছে তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, রাতকানা। চলো কোশ্চেন নাম্বার 7, তো হিমোগ্লোবিনের কাজ হলো, তো দেখতে পাচ্ছ এখানে অক্সিজেন পরিবহন করা, ব্যাকটেরিয়া ধ্বংস করা, রক্তাল্পতা রোধ করা এবং শক্তি উৎপাদন করা। তো হিমোগ্লোবিন তোমরা সবাই জানো যে হিমোগ্লোবিন এটা মূলত আমাদের আরবিসি, মানে আমাদের ব্লাডের যে আরবিসি থাকে সে আরবিসির মধ্যে থাকে। তো এটা এই হিমোগ্লোবিন বেসিক্যালি আমাদের তোমার অক্সিজেন পরিবহন করে, তাই না? O2 CO2 carry করে। তো এটাই হচ্ছে তার মূল কাজ। তো এই জন্য অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, যে অক্সিজেন পরিবহন করা। ওকে, তো তোমাদের আজকে এই ভিডিওটিতে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এই কারণে দেখালাম, কারণ তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে 2017 সালে যে পরীক্ষাটি হয়েছিল তাতে কি ধরনের কোশ্চেন বা কি ধরনের বা কি কি টাইপসের কোশ্চেন এসেছিল, তাতে একটা রাফ আইডিয়া পাওয়া যায় যে ভবিষ্যতে আবার যদি পরীক্ষাটা হয় তাতে যারা বসবে, মূলত তোমরা এটাতেই কনফার্ম হয়ে গেছো, যারা 2016 সালে পরীক্ষায় বসেছিলে তারা বসতে পারবে। এছাড়া যদি ফ্রেশ ক্যান্ডিডেটকে বসতে দেওয়া হয় তাহলে সবাই তোমরা বসতে পারছো। তো এই জন্য সবার উদ্দেশ্যে আজকে এই ভিডিওটির মাধ্যমে সঠিক উত্তরগুলো তোমাদেরকে প্রদান করানো হচ্ছে, যাতে তোমরা একটা রাফ আইডিয়া পেতে পারো এবং প্রিপারেশনটা সেই মতন করে শুরু করতে পারো। তো অতএব আমাদের আজকে আমি প্রথমেই বলেছি যে আমরা এটা তোমার জিকে দিয়ে শুরু করছি, বাকি পোর্শনগুলো আমাদের যারা ইংলিশ বা ম্যাথামেটিক্সের স্যার রয়েছেন তারা তোমাদেরকে প্রদান করবেন। তোমরা নতুন হয়ে থাকলে ভিডিওটিকে তোমার লাইক করো এবং অবভিয়াসলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমরা নতুন যে আপডেট এলেই তোমরা তাড়াতাড়ি পেয়ে যাবে। চলো কোশ্চেন নাম্বার 8। তো দেখো জেপিইজি, তো জানো একটা পিকচারের একটা ফরম্যাট, ঠিক আছে? তো সেই জেপিজির যে ফরম্যাট, সেই জেপিজির ফুল ফর্ম কি বা পুরো কথাটি কি? তো এখানে দেখো যেখানে তোমার অপশন সি রয়েছে, অর্থাৎ joint photographic experts group. Okay, অর্থাৎ অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, বাকিগুলো কিন্তু উত্তর হবে না। জেপিজির পুরো নাম J for joint, P for photographic, E for experts and G for group. তো অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 9, আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেছিলেন? তো এটা সবাই তোমরা জানো যে আলফ্রেড নোবেল ডিনামাইট আবিষ্কার করেছিলেন, তাই না? অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। চলো কোশ্চেন নাম্বার 10, মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? তো মাউন্ট এভারেস্ট যদি আমরা দেখি তাহলে আমরা এই জিনিসটাকে অনেকে কনফিউশন করে ফেলে, কেউ কেউ ভারত বলে, কেউ কেউ নেপাল বলে। তো এই জন্য কনফিউশনটা দূর করার জন্য তোমরা মনে রাখবে যে মাউন্ট এভারেস্ট আমাদের কিন্তু নয়, এটা নেপালে অবস্থিত। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর, ঠিক আছে, অপশন সি। চলো রামসার সাইট কিসের সাথে সম্পর্কিত? তো জানো যারা বায়োলজিক্যাল সায়েন্সে তোমরা রামসার সাইট এই নামটা তোমরা ভালো করে নাম শুনেছো, এটা হচ্ছে জলাভূমির সঙ্গে জড়িত। এই রামসার হচ্ছে কি অ্যাকচুয়ালি ইরানের যে রামসার অঞ্চলে প্রথম এই জলাভূমি নিয়ে অধিবেশন হয়েছিল, সেখান থেকে রামসার সাইট কথাটি এসছে এবং এটাকে আমরা জলাভূমি বা ওয়েটল্যান্ড হিসাবে মনে করি। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার 12, সিএনজি এর অর্থ হলো, অর্থাৎ ফুল ফর্ম। তো এটাও তোমরা সবাই জানো যে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, ঠিক আছে, অর্থাৎ সি স্ট্যান্ড ফর কম্প্রেসড, তারপর দেখতে পাচ্ছ যে N stand for natural, G stand for gas, অর্থাৎ কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। চলো কোশ্চেন নাম্বার 13, মানুষের শরীরে মোট হাড়ের সংখ্যা হলো ডেস। তো এটাও দেখো তোমরা সবাই জানো যে 206টি। যেহেতু এটা তোমাদের এটা যদি হচ্ছে কি দেখো এখানে বলেছে যে অ্যাডাল্ট বা তোমার চাইল্ড কিছু বলা নেই, তো তোমাদেরকে অ্যাডাল্ট হিউম্যান বিংসের ক্ষেত্রে ধরে নিতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদের 206টি উত্তর কিন্তু করে আসতে হবে। চলো এবার দেখো কোশ্চেন নাম্বার 14 কি বলছে, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? ঠিক আছে, ইলোরা গুহা আমাদের ভারতের কোন রাজ্যে অবস্থিত? তো এটাও তোমরা কম বেশি সবাই জানো যে এটা মহারাষ্ট্রতে অবস্থান করে। অপশন সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর, ইলোরা গুহা আমাদের মহারাষ্ট্রতে অবস্থিত। চলো কারেন্ট অ্যাফেয়ার্স এর লাস্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমিটি পশ্চিমবঙ্গে অবস্থিত নয়? তো এটা দেখো গরুমারা, মানস, সুন্দরবন, চাপড়ামারি। তো তোমরা জানো যে এদের মধ্যে মানস যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে না, বাকি যেগুলো রয়েছে সুন্দরবন, গরুমারা, চাপড়ামারি এগুলো কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে। তো অপশন বি হয়ে যাবে এখানে সঠিক উত্তর। ওকে, তো আপাতত আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে যে West Bengal Central School Service Commission Group C যে প্রশ্নপত্র 2017 সালের তার সেকশন ওয়ানে জেনারেল নলেজটাকে কমপ্লিট করলাম। এর উত্তরপত্র যেগুলো আমি বললাম নিচেও তোমাদেরকে বোঝার জন্য মেনশন করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এইভাবে তোমরা তোমার কারেন্ট অ্যাফেয়ার্স বা ইংলিশ, ম্যাথামেটিক্স এই জিনিসগুলো আস্তে আস্তে করে তোমরা ভিডিওর মাধ্যমে পাবে। যারা নতুন রয়েছে তোমরা সাবস্ক্রাইব করে নাও, টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নাও। এই ধরনের পিডিএফগুলো আমরা ফ্রিভাবে তোমাদেরকে প্রদান করে দেবো। তো আশা করি আমরা পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকো, নিজেকে সুস্থ রাখো এবং প্রিপারেশন কন্টিনিউ করো।